আর কোন দিন আকবি খেতাইয়া এখান তো আরাম করে বুঝতো না দাম তার আগে।
এই তুই ভূগোল লই বহিস, আমার আবার ফেসাল না পারলে গেলে আগা না আরে একটা বিড়ি দে।
আর বিড়ি তো আমি খাই না, বিড়ি মিনানোরটা আছে অন্তিকে চাই নিয়ে বালা খাইয়া আবার বালা করে আগো।
মা আয় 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 মা না গরুটা কই গেল রে? দেহি একটু কুশাল ক্ষেত্রে দেখে যায় গরু বেন খেতে হান দিল নাকি বেন? দেহি একটু খেত ঢুকিয়া কি রে কুশাল খেতে পা দেখে রা। হুম রে কারা কারা এই কারা এই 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 খেতে কি করছ? এই
রে শালার ধর্ম লাগে আমার আগা খেলি রে এটাই।
এই কারা এই এই কারা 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 এই এই খারা এই শালা এই খারা এই খারা কুশাল খেতা হোস কুশাল খেতা একবার নিগা কুশাল কুশাল তোকে সাওয়া দিয়ে দিমু, কুশাল সাওয়া দিয়ে দিমু। খালি আরেকটা দিন খুশ পাই খালি আহিস। সেদিনকার কুশাল খেতে বাজারে নিয়ে গেছি, এই বাজারে নিয়ে কুশাল বেচছি, সেই কুশাল কামড় মারছে বেড়ায় বেড়ায় কামড় মারি দেয় কুশালের মধ্যে গু। হুম শালারা তখন গিয়ে কুশালের মধ্যে গু গেছে। আরেকটা দিন আহিস একবার। কয়েকজনে নালিশ দিছে তোরা তিনটা মানুষ আগস, তোরা দুইটা বেরিয়ে গেছ। আরেক শালাই কই? শালাই ভাই এই যে শালার নাম বলে আম্মক পরান, শালাই কই? খারো দেখতাছি শালাই কই। ওই ওই কারাই আই তোর দিস না, I I I তোর দিস না। কো আর কোন দিন আকবি খেতাইয়া?
আমি আগি নাই।
কোন দিন আকবি আইয়া?
আরে চাচা চাচা
আর তগরে তগরে গু খাওয়া মুখ যে গাছ না এটা। আচ্ছা গুজদান খাওয়াই দেই, গুজদান খাওয়াই দি কি করবি?
চাচা চাচা আমার কথাটা শুনুন না, আকছে মিনারলা নিটো না
কি কি মুখ কই শালারা কই? তগরে যদি দল খাইতাম না তোকে গু তগর গুয়া দিতাম। এই যে শালা আর কোন দিন আকবে তোরা মনটাই কইতেছে গুয়ান ব্যাগ কানি খাওয়াই দেই।
না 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 না
আবার কুড়া আবার কুশাল কথা বলে বিড়ি খাস, বিড়ি বিড়ি গুয়া দেখিলে দিমু গুয়া দিয়া।
চাচা চাচা আমার ভুল হইছে, আমার ভুল।
ওই
চাচা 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 আমার ভুল হইছে, ভুল হইছে, আর রাখতাম না, মাপ চাই, মাপ চাই, আর রাখতাম না।
ধর দিলি খিনি যা, ধর দিলি খিনি যা। হ্যাঁ হ্যাঁ গু গু তোর গুয়া দেখিলে দিমু, গুয়া দেখিলে দিমু শালা। একবার হর কিনি শালা।
চাচা চাচা আমার ভুল হইছে, মাফ করে দেন, আমার ভুল হইছে।
মাচা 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 খারো শালা রাখারো শালা কনিকা একুশ হালকা তো আইয়া আজ্ঞা বুড়াইছিস, আবার আগে আর বিড়ি খায় শালা। বিড়ি আর বিড়ি বিড়ি আর আগা তোর গুয়া দিলে দিম শালা। গু খাওয়াইতাম খালি যদি দরিয়া খাইতাম না গু খাওয়াইতাম।